তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা।
সম্পর্কে, ব্লাডের সম্পর্কে সারা পৃথিবীর মানুষ একে অপরের ভাই।
হুজুর পীর কেবলা ভালো করে তাকিয়ে দেখুন, মধ্যম পন্থা অবলম্বন করেছিলেন। মধ্যম পন্থা হাদিসের মধ্যে এসেছে খায়রুল উমুরে আওয়াজিমুহা, সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা।
এই বাংলা, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য হিন্দু মুসলিম সবাই একত্রিতভাবে জীবন দিয়েছি। আর আজকে ভাই আমার তারা বিভাজনের কথা বলছে, আর আমাদের মতো কিছু মৌলবী মৌলানা তারা লাপাচ্ছে, তারা ভবিষ্যতে পেছন দিকটা তাকাচ্ছে না।
যারা স্টেজে উঠে এই মৌলবীগুলো মৌলানাগুলো যত বড়ই আলেম হোক, যত বড়ই বক্তা হোক, যতই তারা মাদ্রাসা মসজিদ এটা ওটা করুক, কিন্তু তাদের কথার মধ্যে দিয়ে যদি ঐক্যের বার্তা যদি না থাকে, জানবেন নবী ঐক্য চেয়েছে, এরা ঐক্যের বিরুদ্ধে। আল্লাহ ঐক্য চেয়েছে, এরা ঐক্যের বিরুদ্ধে। শুধু মুসলমানের ঐক্য নয়, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ সকলের ঐক্য। যারা ঐক্যের বিরুদ্ধে, যারা বিভাজন চায়, যাদের কথাবার্তায় মানুষ ক্ষুব্ধ হয়, তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে। হে তরুণ যুবকেরা, দেখুন আলেমদের আদর্শ কেমন হওয়া দরকার, আলেমদের আদর্শ কেমন হওয়া দরকার। হে জওয়ান যুবকেরা,
হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, মানুষকে ভালোবাসুন, মানুষকে প্রেম করুন, হিন্দুকে ভালোবাসুন, খ্রিস্টানকে ভালোবাসুন, জৈন বৌদ্ধকে ভালোবাসুন, মুসলমান মুসলমানকে ভালোবাসুন। কালেমার সম্পর্কে মুসলমান একে অপরের ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম। কালেমার সম্পর্কে মুসলমান মুসলমানের ভাই, আর রক্তের সম্পর্কে, ব্লাডের সম্পর্কে সারা পৃথিবীর মানুষ একে অপরের ভাই। সেই এক ভাই আর এক ভাইকে ভালোবাসুন, দ্বন্দ্ব অশান্তি থেকে আমাদের বাঁচতে হবে। মুসলমান Furfura Sharif মুজাদ্দিদুজ জামান একটা হক সিলসিলা বাবা। ভাই আমার, দোস্ত আমার, যে সময় বাংলার জামিনে আজ থেকে শত বর্ষ আগে ইউপি থেকে, বিহার থেকে হিন্দি ভাষী আলেমরা তারা এসে বাংলার মানুষদের হেদায়েত করতে পারেননি, কারণ বাংলার মানুষের কাছে হিন্দি ভাষা তখন বাবা একটা অপরিচিত ওয়ার্ড, অপরিচিত শব্দ, অপরিচিত বাক্য তারা গ্রহণ করতে পারেনি। সে সময় বাংলার জামিন থেকে আমার আপনার পীর মোর্শেদ জামানার মুজাদ্দিদ ছোটখাটো আলেম ছিলেন না বাবা। এখনকার বক্তারা আলেমেরা ছটা হাদিসের সানাদ পেয়ে আলেম হয়, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। আর আমার আপনার পীর মোর্শেদ মুজাদ্দিদুজ জামান ছটা হাদিস তো বটেই, তার সঙ্গে মদিনা শরীফ থেকে 40টা হাদিস শেষ করে তার সানাদ নিয়ে ভারতের জামিনে এসে বাংলার মানুষদের হেদায়েত করেছিলেন। তাই বসিরহাটের আল্লামা হুজুর মুজাদ্দুজ্জামানের কাছে হাতে হাত দিয়ে মুজাদ্দুজ্জামানের কাছে বায়াত হয়েছিলেন।
বড় বড় আলেমরা আমার আপনার পীর মুজাদ্দুজ্জামানের কাছে বায়াত হয়েছিলেন। তাই আর সেই দাদা হুজুর পীর কেবলা, ভালো করে তাকিয়ে দেখুন, মধ্যম পন্থা অবলম্বন করেছিলেন। মধ্যম পন্থা হাদিসের মধ্যে এসেছে, খায়রুল উমুরে আওয়াজিমুহা, সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা। দাদা হুজুর কেবলা সেই মধ্যম পন্থা নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ করলেন। আর আমরা দাদা হুজুরের কথা বলবো, অথচ দাদা হুজুরের আদর্শ আমাদের মধ্যে নাই।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক।
জোরে হবে না, জোরে হবে না।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শ্রীবাণী কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা
জোরে সরে।
ওয়া আলা আলি।
হে তরুণ যুবকেরা, হাক্কানি আলেমদের আদর্শ কেমন হওয়া দরকার? একটা ছোট্ট উদাহরণ দিই।